এই যে নমস্কার, এই যে কোটালপুরে বাড়ি এদের, এদের খুব সুন্দর এরা বাজায়, সাঙাইটা খুব বাজাতে আমার আনন্দ লাগলো। সেই জন্য আমি চেঁচিয়ে তো লোক জড়ো করবোই, জানেন তো। এরা বিয়া ঘরে বা অন্নপ্রাশনে সবেই যায় নাকি ভাই?
হ্যাঁ, সব।
তোমাদের টিম আছে তো নাকি?
হ্যাঁ, টিম।
কোথায় বাড়ি তোমাদের?
কোটালপুর।
কোটালপুর। যাওয়ার জায়গায় যোগাযোগ নাম্বার কিছু আছে কি তোমাদের?
আছে, আছে।
নাম্বার বলো।
নাম্বার করে দিয়ে যাবে।
নাম্বার এখনই বলে দাও কেউ।
নাম্বার বলেছি।
নাম্বার বলো।
9635।
9635।
97।
97।
4064।
হ্যাঁ, 20?
4064।
20 64।
40।
64, আচ্ছা, 4064, ঠিক আছে। এই নাম্বারটা যোগাযোগ করলে করতে পারেন, ঠিক আছে। এরা খুব ভালো লাগলো, খুব যে গোটা গ্রামটা ঘুরে বাজাইলো, খুব ভালো লাগলো। সেই জন্য আপনাকে চেঁচিয়ে তো লোক জড়ো করবোই আমি। এই যে আমি সুনীল ভট্টাচার্য, পরের ভিডিওতে আবার দেখাইছি, দেখেছি অনেক কিছুই, আবার এই বাজনাটা আপনাদেরকে দেখিয়ে দিলাম, ঠিক আছে। এই দেখুন, দেখুন খুব সুন্দর। এরা 12 জনের টিম তো?
হ্যাঁ, 12 জনের টিম।
12 জনের টিম।
সমীর কালিন্দি।
সমীর কালিন্দি বললেই হবে, কোটালপুরে বাড়ি। এরা খুব সুন্দর বাজায়, খুব সুন্দর। এই দেখুন দুধের ছাতাগুলো যা লাগছে না, আমার খুব ভালো লাগবে। বাজিয়ে শুনিয়ে দেন তো সবাইকে, এবার শুনিয়ে দেন, তাহলে লোক জড়ো করে দেবো আমি। শুনিয়ে দেন, সবাই শোনাবে। আমি তো চেঁচিয়ে তো লোক জড়ো করবোই ভাই, সবাই। সোশ্যাল মিডিয়ার যুগ, ভালো বাজাতে হবে। পরের ভিডিও আবার দেখাচ্ছি আমি।